Hey guys, hello, welcome to Diyuu's vlog. Another একটা নিউ ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা তোমাদেরকে দেখতে হলে ব্লগটা কিন্তু পুরোপুরি দেখতে হবে। হাই, আমি দিয়া, আমি দিউস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের যে ব্লগটা সেটা হচ্ছে জামাই ষষ্ঠী নিয়ে। বুঝতেই পারছো তোমরা সব সাজানো উপকরণ দেখে। আর এই হচ্ছে আমাদের বাড়ির জামাই, তো সকাল সকাল সেজেগুজে বসে পড়েছে, সামনে ডালা নিয়ে, ফলের আশীর্বাদের সব কিছু নিয়ে। কারণ ঠাম্মিরা বলেছিল যে তাড়াতাড়ি করে এটা করে নিতে হবে, 12টার আগে যাতে আশীর্বাদ পর্বটা শেষ হয়ে যায়। তাই জন্য আমিও রেডি হয়ে নিয়েছিলাম আমার ছেলেটাকে নিয়ে, যাতে বড় বড় ছেলে তো বসেইছে, ছোটোটাকে নিয়েও যাতে বসতে পারি, যাতে চারজনের একটা সুন্দর একটা ফ্রেম আমরা নিতে পারি। তার কারণ এর আগে না কখনোই সুন্দরভাবে এরকম চারজনের ছবি তোলা হয়নি। তাই ভাবলাম আজকে একটা সুন্দর মুহূর্ত, তো এই সুন্দর মুহূর্তটাকে যদি আরও সুন্দর করে জমিয়ে রাখা যায় স্মৃতির পাতায়, তাই জন্য একটু ভালো করে যাতে ছবি তুলতে পারি। সেই জন্য দেখো এখানে আমরা পোজ দিয়ে বসে গেছি চারজন মিলে, যাতে এখানে ছবি তুলতে পারি। এরপরে শুরু করবে নানান রকমভাবে আশীর্বাদ পর্ব, যা যা থাকে জামাইকে আশীর্বাদ করার সেগুলো। আর তোমরা সবাই কেমন আছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও ভালো আছি। বহুদিন বাদে আমি একটা ব্রড ব্লগ দিতে চলেছি, তো তোমরা প্লিজ ব্লগটা পুরোপুরি দেখো, একটু স্কিপ করো না, এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। এই দেখো এখানে বসে কিছুটা আমরা ফটো সেশন করে নিচ্ছি, এবং সৌম্য এখানে ফোনটা দিয়ে দিচ্ছে বাবাকে, যাতে বাবা যাতে আশীর্বাদের ফটোগুলো সব কিছু তুলতে পারেন। আর ঠাম্মিরাও এখানে রেডি হয়ে বসে আছে যাতে আমাদেরকে সুন্দরভাবে আশীর্বাদ করতে পারেন। যখনই কোনো মেয়ে বাপের বাড়িতে যায় ষষ্ঠীর নিয়ম কানুন পালন করতে, তখন কিন্তু তার মনে একটা অগাধ আনন্দ থাকে। সে আনন্দটা বলে বোঝানো যায় না, কিন্তু সেই আনন্দটা অবভিয়াসলি মা থাকলে আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যেত। যেহেতু আমার মা নেই, 14 বছর হলো আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাই জন্য সেই স্বাদটা হয়তো আমি আর কোনোদিনই পাবো না। কিন্তু তবুও প্রথম বছর, বিয়ের প্রথম বছরে আমার নিজের মাসি আমার জন্য এই স্বাদটা দেওয়ার চেষ্টা করেছিলেন যে কিভাবে নতুন প্রথমবার জামাইষষ্ঠী পালন করে, তো সেভাবে পালন করেছিলাম, খুব ভালো লেগেছিলো। এবং তারপর মাঝখানে দুটো বছর বাবা এখানে ছিলেন না, তো কোনোভাবে কোনো কারণে সেটা করা হয়নি। তো তারপরে এবছর ঠাম্মি, গত বছর থেকেও ঠাম্মি ডেকেছিলেন, গত বছরও আমরা গেছিলাম, তবে অনেকটা লেটে গেছিলাম, এত কিছু মানে কাজ, এত কিছু নিয়মকানুন কিছুই পালন করা হয়নি। তো সেই কারণে এবছরটা ঠাম্মিরা বললেন একটু ভালো করে জামাইষষ্ঠী পালন হোক বাড়িতে। তো বাড়ির একটা মাত্র জামাই বলে কথা, তো সেই কারণেই আমরাও চলে গেছিলাম সেজে গুজে একদম সুন্দর করে বসে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঠাম্মি প্রথমে আশীর্বাদ করে নিলেন। এবার একটা জামাই ষষ্ঠীর যে ধাগা হয়ে থাকে সেটা কিন্তু এবার একটা একটা করে হাতে বেঁধে দিচ্ছেন, তবে আমাকে নয়, সৌম্যকে এবং আমার বড় ছেলেকে। ছোটোটা তো খুবই ছোট, ওর হাতে তো এখন এসব দেওয়া যাবে না, হয়তো ও বড় থাকলে ওর হাতেও পরানো হতো, কিন্তু যেহেতু এরা দুজন মানে ছেলে মানুষ, তাই জন্য এদের নিয়ম আছে যে ছেলেদের জন্যই নাকি মায়েরা ষষ্ঠী করে থাকেন। তো যেহেতু আমার মা নেই তাই ঠাম্মিই করেছেন, তো ঠাম্মি তাই জন্য আমার বরের হাতে দেখতেই পাচ্ছ ধাগাটা বেঁধে দিচ্ছেন। এগুলো সত্যি কথা বলতে খুব সুন্দর লাগে এই নিয়মগুলো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে আমার মতো এক্সাইটেড থাকো এই জামাইষষ্ঠী নিয়ে, এটাও কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ছোট ছেলের সাথে এবার হচ্ছে আমার প্রথম জামাইষষ্ঠী, যার জন্য আমার কিন্তু মানে আনন্দটা অনেক গুণ বেশি ছিল। কারণ ওকে নিয়ে বসা, ওকে নিয়ে থাকা, ও আমার কাছে নতুন একটা মানুষ, একটা ছোট্ট গোপাল আমার কাছে এসেছে। তো যাই হোক, তো এই নিয়ে আমাকেও আশীর্বাদ করে দিচ্ছে দেখো খুব সুন্দরভাবে। হ্যাঁ, আশীর্বাদ নিতে তো খুবই ভালো লাগে, অলওয়েজ সবসময় ভালো লাগে। আর সৌম্য এবার একে একে গিফটগুলো ঠাম্মিদের হাতে তুলে দিচ্ছে। ওই যৎসামান্য যা পেরেছি উপহার হিসেবে তুলে দিয়েছি। উপহার তো উপহারই হয় বলো, সেটা সামান্য হোক আর অসামান্য হোক, দুটোই উপহার। উপহার পাওয়ার আমি মনে করি নিজেও পেতে ভালোবাসি এবং কাউকে দিতেও ভালোবাসি। কিন্তু আমার কাছে যদি তোমরা বলো উপহার সবচেয়ে বেশি কী দামি, সেটা কিন্তু অবশ্যই বড়দের ব্লেসিংস, যেটা কিনা সবচেয়ে বড় পাওয়া উপহার। কারণ এই ব্লেসিংসটাই হয়তো অনেক মানুষের ভাগ্যে জোটে না, কারণ অনেক মানুষের কাছে অনেক আপনজন প্রিয়জন থাকতেও তারা হয়তো এই ব্লেসিংসটা সবসময় না পেয়েই থাকতে পারেন। আবার অনেকে আছে কেউ না থেকেও কিন্তু অনেক বাইরের মানুষের কাছ থেকেও ব্লেসিংসটা পেয়ে থাকেন। যাই হোক, অনেক হয়তো ভুলভাল বকলাম, তো কিছু ভুল হয়ে গেলে প্লিজ ক্ষমা করে দিও। চলো, আমাদের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। এখানে কিছু স্টিল ফটো আমরা তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো প্লিজ জানিও কিন্তু ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও কিন্তু। আমি অপেক্ষায় থাকি তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনেক অনেকভাবে অনুপ্রেরণা জাগায়, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করতে পারি। তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমার ঠাকুরের ভিডিওগুলো দেখছো, আমি খুব আপ্লুত তোমাদের কাছে। এইটা দেখো আমার সাজ, আমি আমার সাজটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম এবং বাকি যত ছবি দেখছো সবই কিন্তু আশীর্বাদের ছবি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে একটা ফলো করে দিও। তাহলে আজ আসি, দেখা হবে পরের।